প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত পর্বে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র দেখছিলাম এবং কিছু উদাহরণ আমরা দেখছিলাম কীভাবে যোগফল নির্ণয় করতে হয়। এরপর আমাদের পরের টপিকটা হচ্ছে বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়, যেটা আমরা স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের মধ্যখানে একটা এক্সাম্পলে দেখে ফেলছিলাম। বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র, জাস্ট সূত্রটা এরকম ছিল, বিজোড় সংখ্যার ক্ষেত্রে যে কয়টি পদ থাকবে সেই কয়টি পদ সংখ্যাকে কী করে দিলে হবে, কমার এখানে পদ সংখ্যা বর্গ করে দিলে আমরা তার কি পাবো, যোগফলটা পেয়ে যাব। এটা নিয়ে আমি আলাদাভাবে আর ব্যাখ্যা দিচ্ছি না, সেটা আমি ভিডিওর মাঝখানে দিয়েছিলাম গত পর্বের। এবার আমরা যে পর্বটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংখ্যাকে, কোনো একটা সংখ্যা দিয়ে থাকবে আমাদের, সেই সংখ্যাকে দুটি বর্গের সমষ্টিরূপে কী করতে হবে, প্রকাশ করতে হবে। আমরা এই টপিকটা নিয়ে কী করব, আলোচনা করব। তাহলে দেখো, আমি তোমাদের জন্য বেশ কিছু উদাহরণ লিখে রাখলাম। তাহলে এখনকার পর্ব হচ্ছে আমাদের সংখ্যাকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা। অর্থাৎ তোমার কাছে একটা সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যা ধরে নাও এক্স, এবং এই একটা সংখ্যাকে আমার দুটো সংখ্যার বর্গের আকার কী করতে হবে, সাজাতে হবে। অর্থাৎ x equals to y square plus z square something এই টাইপের করে সাজাতে হবে। তাহলে বর্গের সমষ্টিরূপে প্রকাশ করার আগে আমাদের বর্গ সম্পর্কে একটু ধারণা থাকা প্রয়োজন ছিল। তো আমরা আশা করি বর্গ সম্পর্কে মোটামুটি সবার একটা ধারণা আছে আমাদের। তো আমরা এই কয়েকটা বর্গ সংখ্যা মোটামুটি প্র্যাকটিসের মাধ্যমে আমরা আয়ত্ত করার চেষ্টা করব। তো এই জন্য আমি কিছু বর্গ সংখ্যা লিখে রাখলাম। 1 স্কোয়ার সমান 1, এককে বর্গ করলে 1, 2-এর বর্গ সমান 4, 3-এর বর্গ সমান 9, 4-এর বর্গ 16, 5-এর বর্গ 25, 7-এর বর্গ 49। মাঝখানে আমার আরেকটা বর্গ সংখ্যা মিস হয়ে গেছে, সেটা হচ্ছে এরকম 6-এর বর্গ সমান কত, 36। তারপর 7-এর বর্গ 49, 8-এর বর্গ 64, দেন 8-এর পরে 9, 9-এর বর্গ 81, 10-এর বর্গ 100। এতটুকু পর্যন্ত অনেকের এটা জানা থাকে, আর বাকিগুলো হচ্ছে অনেকের একটু একটু জানা থাকে। তারপরও আমরা 10 থেকে এই যে 11 থেকে 20 পর্যন্ত মনে রাখার কী করবো, ট্রাই করব। মনে না থাকলেও সমস্যা নেই, এগুলো আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারি বা নিজেরা গুণ করে বের করতে পারি, তবে ক্যালকুলেটরের সাহায্যে আমরা এগুলো বের করতে পারবো। সেজন্য এগুলো <clears throat> মনে না রাখলেও সমস্যা নেই, তবে মনে থাকলে তোমার অঙ্ক করতে একটু সুবিধা হবে, তুমি দ্রুত অঙ্ক মিলাতে পারবা। সেজন্য অবশ্যই তোমরা এগুলো প্র্যাকটিসের মাধ্যমে কী করবা, আয়ত্ত করার চেষ্টা করবা। একদম বসেই মুখস্থ করার চেষ্টা করবো না। এই মানগুলো দিয়ে তোমরা যখন প্র্যাকটিস করবা এমনি আপনা আপনি কী হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। তাহলে দেখো 11 স্কোয়ার সমান 121, 11কে বর্গ করলে 121, 12-এর বর্গ 144, 13-এর বর্গ 169, 15-এর বর্গ 225, 16-এর বর্গ 256, 17-এর বর্গ 289, 18-এর বর্গ 324, 19-এর বর্গ 361, 20-এর বর্গ হচ্ছে কত? 400। এবার এই বর্গ সংখ্যাগুলো কাজে লাগিয়ে আমরা বেশ কিছু উদাহরণ দেখব, এই সংখ্যাগুলো কিভাবে দুটো বর্গের সংখ্যা বর্গের সমষ্টিরূপে কী করা যায়, প্রকাশ করা যায়। যেমন দেখো 2, তা আমরা একটু চিন্তা করব, আমাদের কাছে 2 এই সংখ্যা সমান দুটো বর্গের সমষ্টিরূপে কী করা লাগবে, আমাদের প্রকাশ করতে হবে। তাহলে আমরা একটু চিন্তা করব, আমাদের যে বর্গ সংখ্যাগুলো দেওয়া আছে সেই বর্গ সংখ্যার মধ্যে কোন দুটো বর্গ সংখ্যাকে যোগ করলে আমার 2 হবে। যেমন আমি যদি প্রথম ছোটো ছোটো দুটো বর্গ সংখ্যা যোগ, স্বাভাবিক দুটো বর্গ সংখ্যা নেই, একের বর্গ হচ্ছে আমার কত? 1, দুইয়ের বর্গ হচ্ছে আমার কত? 4। আমরা যদি একদম ইনিশিয়াল দুটো ভ্যালু যোগ করি তাহলে আমার 5 আসে, কিন্তু আমাদের মান তো শুধু 2, সেজন্য আমরা এটা নিতে পারতেছি না। তাহলে বোঝাই যাচ্ছে আমাদের এটাকে দুইবার করে নিতে হবে। তাহলে আমরা 2 এই সংখ্যাটাকে চাইলে এরকম লিখতে পারি না, 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, অর্থাৎ আমি 2 সমান কি লিখতে পারি, এই যে দেখো একের বর্গ যোগ একের বর্গ, এটা এতটুকুতে আমাদের আনসার। আমরা পাশে একটু তারপর একটু ব্যাখ্যা লিখতেছি। দেখো একের বর্গ মানে 1, একের বর্গ মানে 1, তাহলে 1 1 যোগ করলে কত হয়? 2 হয়। তাহলে আমরা এইটুকু যদি লিখে দিই, এটাই হচ্ছে আমাদের এককে দুটি সংখ্যার বর্গরূপে প্রকাশ। তেমনিভাবে আমরা 5 সংখ্যাটি দেখব কিভাবে দুটি সংখ্যার বর্গরূপে প্রকাশ করা যায়। তাহলে দেখো আমাদের এই 5 সংখ্যাটাকে দুটা বর্গের সমষ্টিরূপে কি করা লাগবে, প্রকাশ করা লাগবে। তা আমরা সব সময় একদম এক দিয়ে শুরু করার চেষ্টা করব। তা আমরা যদি 5 সংখ্যাটার মধ্যে একটা একের বর্গ নেই, তো একের বর্গের মান হচ্ছে কত? 1। এবার দেখো একের সাথে কত যোগ করলে আমার 5 আসবে, 4 যোগ করলে 5 আসবে। তাহলে দেখো তো দ্বিতীয় সংখ্যাটা আমাদের সাজানোই আছে, এই যে এরপর সংখ্যাটা 2, তাহলে 2 স্কোয়ার সমান কত? 4। 1 এবং 4 যোগ করলে কত হয়? 5। তার মানে আমরা এটা বলতে পারি না 5 সংখ্যাটিকে একের বর্গ এবং দুইয়ের বর্গের আকারে প্রকাশ করা যায়। তাহলে আমরা 5 সমান কি লিখতে পারি? একের বর্গ যোগ দুইয়ের বর্গ, অর্থাৎ দুটি বর্গের সমষ্টিরূপে একটা সংখ্যাকে আমরা প্রকাশ করলাম। এবার পরবর্তী উদাহরণটা দেখো, পরবর্তীটা হচ্ছে আমাদের 8। তাহলে 8 সংখ্যাটিকে আমাদের দুটো বর্গের সমষ্টিরূপে কী করা লাগবে? প্রকাশ করা লাগবে। তো আমরা ওই যে বলছিলাম আমরা সবসময় ছোটো ভ্যালু থেকেই দেখার চেষ্টা করব। তার মধ্যে আমরা এই যে দেখো এই 2 নাম্বার সংখ্যাটি দেখলেই, 2 নাম্বার বর্গের সংখ্যাটি দেখলেই এই যে 8-এর সংখ্যাটি মনে পড়ে যায় না, অর্থাৎ 2-এর বর্গ সমান 4, তাহলে এটাকে দুইবার নিলেই তো আমাদের 8 হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা 2-এর বর্গ, এটা 2-এর বর্গ, তাহলে 2-এর বর্গ এটা হচ্ছে 4, 2-এর বর্গ এটা হচ্ছে 4, সব মিলে কত? 8। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি 8 সংখ্যাটি হচ্ছে 2-এর বর্গ যোগ 2-এর বর্গ, অর্থাৎ দুটা বর্গ সমষ্টি আকারে কি করা যাবে? প্রকাশ করা যাবে। এবার আমরা পরবর্তী সংখ্যাটা একটু দেখব। দেখো পরবর্তীতে আমাদের আরেকটা উদাহরণ আমরা যদি দেখি 10, এই 10 সংখ্যাটিকেও আমাদের দুটি বর্গের সমষ্টিরূপে কি করা লাগবে? প্রকাশ করানো লাগবে। তাহলে 10 সংখ্যাটি যদি আমরা দেখি, ওই যে আমরা বলছিলাম আমাদের সব সময় আমাদের একটা টেন্ডেন্সি থাকবে আমরা প্রথম সংখ্যা থেকে যেন প্রথম সংখ্যাটি দিয়ে দেখেই, অর্থাৎ একটা একটা সংখ্যা করে আমরা যাতে সিরিয়াল মেনটেন করে ট্রাই করি। তাহলে আমরা প্রথম সংখ্যাটা যদি নেই 1 স্কোয়ার, 1 স্কোয়ার সমান কত? 1। অর্থাৎ আমরা যদি প্রথম সংখ্যাটি নেই আমার বর্গ করলে মান আসবে 1, কিন্তু আমার তো এই দুটো বর্গ সমষ্টির উপর 10 প্রকাশ করতে হবে, রাইট? তাহলে একটা যদি 1 হয়ে যায়, 10 থেকে 1 বাদ দিলে আর কত থাকে? 9। তাহলে এই পদটা এমনভাবে হতে হবে একে বর্গ করলে আমার কত হতে হবে? বাকি 9। তাহলে দেখো তো 3 নাম্বার যে পদটা আমাদের দেওয়া আছে, 3 নাম্বার যে পদটা আমরা জানি 3-এর বর্গ সমান কত? 9। তাহলে আমরা 3কে বর্গ করলে কত পাচ্ছি? 9। তাহলে 1 এবং 9 যোগ করলে 10। তাহলে এই 10কে আমরা কি লিখতে পারি? 1-এর বর্গ এবং 3-এর বর্গের আকারে লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 10কে আমরা লিখতে পারি 1-এর বর্গ যোগ 3-এর বর্গ। তাহলে এভাবে দুটো বর্গ সমষ্টিরূপে আমরা ইজিলি 10কে প্রকাশ করতে পারি। তাহলে আমি পরবর্তী উদাহরণে যাচ্ছি, দেখো 13, 13কে আমরা দুটো বর্গের সমষ্টিরূপে কি করব? প্রকাশ করব। তাহলে একটু খেয়াল করো, আমরা যদি প্রথম এককে নেই, মনে মনে একের বর্গ সমান কত হবে? 1। তাহলে 13 থেকে 1 বাদ দিলে 12 হয়। তাহলে 12কে আমরা দেখো এখানে 1 4 9 16, অর্থাৎ অন্য কোনো এমন কোনো সংখ্যা নেই যাকে বর্গ করলে আমাদের বাকি 12 চলে আসবে। তাহলে আমরা 1 দিয়ে আর পারতেছি না। তাহলে আমরা পরবর্তী 2কে বর্গ করলে হয় কিনা দেখবো। তাহলে দেখো 2কে বর্গ করলে, ঠিক আছে, 2কে বর্গ করলে হয় যে আমার 4। এবার দেখো 13 থেকে 4 বাদ দিলে কত হয়? 13 থেকে 4 বাদ দিলে আমার বাকি থাকে কত? 9 না? দেখো তো 3কে বর্গ করলে 9 পাওয়া যায় না? পাওয়া যায়। তাহলে ইজিলি আমরা এই যে 3কে বর্গ করলে কি পাচ্ছি? 9 পাচ্ছি। তোমরা যতই এটা প্র্যাকটিস করবে ইজিলি আসলে বুঝে যাবা কোন দুটো সংখ্যাকে বর্গ করলে তুমি 13 পাচ্ছ। তাহলে এখানে আমরা পাচ্ছি 2কে বর্গ করলে এবং 3কে বর্গ করলে। তাহলে 2কে বর্গ করলে যেহেতু 1 দিয়ে মিলে নেই, 2 দিয়ে ট্রাই করছিলাম, 2কে বর্গ করলে 4 পাচ্ছিলাম। তাহলে বাকি 13 থেকে 4 বাদ দিলে আর 9 লাগবে। তাহলে 3কে বর্গ করলে আমরা কি পাচ্ছিলাম? 9। তাহলে যোগ 3-এর বর্গ।
এবার আমরা পরবর্তী সংখ্যাটা একটু দেখি। দেখো আমাদের পরবর্তী সংখ্যা আছে 25, তাই না? এই দেখো 25কে আমাদের দুটার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করানো লাগবে। দেখো 25 আমরা প্রথমত 1 দিয়ে ট্রাই করি। হ্যাঁ, এখন 1 দিয়ে যদি আমরা ট্রাই করি, মনে মনে এক চিন্তা করো, 1কে বর্গ করলে 1, 25 থেকে যদি আমরা এই 1 বাদ দিয়ে দিই আর থাকে আমার কত 24। এখন এখানে কি এমন কোনো সংখ্যা আছে যেখানে যাকে বর্গ করলে আমি বাকি 24 পাবো? পাবো না। সেহেতু আমি 1 দিয়ে আসলে কি করবো না, ট্রাই করবো না। আমি পরের সংখ্যাটা নিয়ে একটু কি করবো, ট্রাই করবো। আমি যদি এখানে 2কে নিয়ে কি করি, ট্রাই করি, তাহলে 2কে বর্গ করলে আমার 4। এবার দেখো 25 থেকে 4 বাদ দিলে আমার আর কত থাকে, অর্থাৎ আমি একটা সংখ্যা চুজ করলাম, সেই সংখ্যাটা বর্গ করলে 4 হয়, তাহলে বাকি সংখ্যাটা আর বাকি 25 থেকে 4 বাদ দিলে আর কত, 21। তাহলে আমার বাকি সংখ্যাটাকে বর্গ করলে 21 হতে হবে। দেখো তো এমন কোনো সংখ্যা কি আমার এখানে আছে, এই যে 4কে বর্গ করলে 16, 5কে বর্গ করলে 25, এই যে 16 এবং 25-এর মাঝখানে কি 21 আসতেছে? এরপর তো আসবেই না আর কখনো। তাহলে এই দুটো সংখ্যার মাঝখানে আমাদের 21 আসতেছে না, তাহলে আমরা কি করব, এই যে 2 নিতে পারবো না। এভাবে আমরা একটা একটা ট্রাই করবো আর কি। আমি 2-এর পর আছে কত, 3, তাহলে আমি যদি এখানে 3-এর বর্গ নেই, দেখো 3-এর বর্গ মানে কত, 9। দেখো 25 থেকে যদি 9 চলে যায় আর বাকি কত থাকে, 16। তাহলে ইজিলি বোঝা যাচ্ছে 4কে বর্গ করলে 16 হয়, তাহলে এখানে বাকি সংখ্যাটা অবশ্যই কত হবে, 4, 4কে বর্গ করলে 16। তাহলে আমরা এই জায়গায় একবার 1 দিয়ে ট্রাই করে বাকি সংখ্যাটা 25 থেকে মাইনাস করার পর বর্গ হয় কিনা দেখবো। 2 দিয়ে ট্রাই করার পর দেখলাম হয় নাই, এবার 3 দিয়ে ট্রাই করার পর দেখতেছি আমরা হয়ে গেছে, অর্থাৎ 3-এর বর্গ সমান হচ্ছে আমাদের 9, 25 থেকে 9 বিয়োগ করলে আমাদের আরও 16 মিলাতে হবে, যেটা 4কে বর্গ করলে আমরা 16 পাচ্ছি। তাহলে এভাবে 25কে আমরা দুটো বর্গের সংখ্যার উপর কী করতে পারি, প্রকাশ করতে পারি, একটা 3 স্কোয়ার একটা 4 স্কোয়ার, 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার। এভাবে আমাদের 7 নাম্বার পরটা তোমরা প্র্যাকটিস করবা 29, 8 নাম্বারটা তোমরা প্র্যাকটিস করবা, 9 নাম্বারটাও প্র্যাকটিস করবা, 10 নাম্বারটাও প্র্যাকটিস করবা। এখন কথা হচ্ছে এই যে শুরু থেকে আমি যেগুলো দেখাচ্ছিলাম এগুলো একটু ছোটো ছিল, এখন তোমরা বলতে পারো স্যার ছোটো সংখ্যাগুলো আমাদের দিয়ে ট্রাই করাচ্ছেন, আপনি বড় সংখ্যাগুলো ছোটো সংখ্যাগুলো আপনি করছেন, বড় সংখ্যাগুলো আমাদের ট্রাই করাচ্ছেন। সেই জন্য আমি কি করব, আরও কিছু উদাহরণ তোমাদের এখান থেকে দেখাবো, যেমন 65 দেখাবো, 130 একটু দেখাবো, ধরুন এখান থেকে 170 দেখাবো। এই তিনটা সংখ্যা আমি তোমাদের একটু বর্গ করে দেখাচ্ছি। দেখো তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 65কে আমি দুটি বর্গের সংখ্যারূপে কিভাবে প্রকাশ করতে পারি।
ওই যে বলছিলাম আমরা শুরুতে এককে নিয়ে কি করব, ট্রাই করব। তো আমরা যদি মনে মনে এখানে এক বসাই, এককে বর্গ করলে কত হয় 1। এবার 65 থেকে 1 বাদ দাও তো 64। তাহলে বাকি এমন একটা সংখ্যা এখানে আমাদের বসাতে হবে যাকে বর্গ করলে 64 আসতে হবে। তাহলে দেখো তো আমরা 8কে বর্গ করলে 64 হয় জানি না, 8 8 64, তাহলে 8 8কে বর্গ করলে কত হয় 64। তাহলে ইজিলি মিলে গেল না। তাহলে 65 সমান আমরা বলতে পারি একের বর্গ যোগ আটের বর্গ। তাহলে 65 ইকুয়ালস টু একের বর্গ যোগ আটের বর্গ। এবার আমি আর একটা উদাহরণ তোমাদের দেখাচ্ছি। তাহলে দেখো 130, দেখো একটু বড় টাইপের নিচ্ছি 130, ঠিক আছে। তা আমরা সব সময় এককে নিয়ে কি করি, ট্রাই করি। তো আমি এক্ষেত্রে এই 130 মেলানোর জন্য এখান থেকে এই সংখ্যাগুলো দেখে একটু এখান থেকে একটু হেল্প নিব। যেমন আমি যদি 130 থেকে প্রথমে এককে দিয়ে মিলাতে চাই, অর্থাৎ 130কে যদি আমি প্রথম সংখ্যাটা যদি একের বর্গ করি তাহলে আমার থেকে এখান থেকে এক বাদ যাবে, এখান থেকে আমি এক পাবো, এখানে রেজাল্ট আসবে 1। 130 থেকে যদি 1 চলে যায় আর বাকি থাকবে 129। এখন তোমরা একটু খেয়াল করো তো 121, 100, 121, 144, এখানে কি বাকি, অর্থাৎ আমি তোমাদের একটু বুঝাই, আমি যদি মনে মনে এককে বর্গ করি, এককে বর্গ করলে আমার হবে যে 1, তাহলে বাকি 130 থেকে 1 বাদ দিলে আরও 129 না, 129 না, তাহলে এমন একটা সংখ্যা এখানে বসাতে হবে যাকে বর্গ করলে আমার 129 আসতে হবে। তা আমরা দেখো তো এখানে 129 কি বর্গ সংখ্যা হয়, এই যে 100, 121, 144, 101 এবং 144-এর মধ্যে তার বর্গ সংখ্যা 129 হয় না, সেজন্য আমরা এককে নিয়ে ট্রাই করতে পারবো না। তাহলে আমরা অন্য কোনো ভ্যালু নিয়ে ট্রাই করব। আমি আরেকটা কাগজ নিই, যেমন 130 নিয়ে আমরা বলতেছিলাম, দেখো 130 সমান বর্গ প্লাস বর্গ, অর্থাৎ দুটো সংখ্যার বর্গরূপে প্রকাশ করা লাগবে। তাহলে আমরা এককে দিয়ে যেতে হয় নাই, দুইকে দিয়ে হয় কিনা দেখো, দুইকে বর্গ করলে হয় যে আমার 4। এখন 130 থেকে যদি 4 মাইনাস করি আমার আরও লাগবে কত, 126। দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 100, 121, 144, এখানে কি 126 সংখ্যাটি কোথাও আছে বর্গরূপে? নাই। সুতরাং এই মেথড আমার হবে না। তাহলে আমরা আরেকবার ট্রাই করি। আমি হয়তো শুরুতে তোমাদের একটু সময় দিয়ে বোঝাচ্ছি, বাট তোমরা আসলে ইজিলি এই জিনিসগুলো ক্যালকুলেটরের সাহায্যে বা নিজেরা দ্রুত একটু কী করবা, মিলাবা এবং প্র্যাকটিস করলে আসলে মিলাতে পারবো। এই যে দেখো, আমি জাস্ট তোমাদের কৌশলটা শেখাচ্ছি। তো দুটো বর্গের সমষ্টিরূপ আমাদের প্রকাশ করতে হবে। আমরা প্রথমে এককে দিয়ে দেখলাম মিলতেছে না, দুইকে দিয়ে দেখলাম মিলতেছে না, আমরা তিনকে দিয়ে দেখি। অর্থাৎ এই জায়গায় আমরা তিনের বর্গ নিই, তিনের বর্গ নিলে আমাদের কত আসে, তিনের বর্গ নিলে 9। তাহলে 130 থেকে 9 বাদ দিলে আর আমার কত থাকে, 121। দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সংখ্যাটার দিকে 11কে বর্গ করলে 121 হয় না, তার মানে এই এখানে 11 হবে, তাহলে 11কে বর্গ করলে কত হবে 121 সমান 130। তাহলে আমি 130কে বর্গরূপে প্রকাশ করলে কত পাচ্ছি, এই যে 3 স্কোয়ার প্লাস 11 স্কোয়ার, অর্থাৎ 130 এটাকে বর্গ করলে পাচ্ছি 3 স্কোয়ার আর 11 স্কোয়ার, ঠিক আছে। এইভাবে আমরা হচ্ছে বের করতে পারি। তো তোমরা এগুলো ক্যালকুলেটরের সাহায্যে আসলে আরও ইজিলি বের করে ফেলতে পারবা। এবার আসি, আমি আরও একটু উদাহরণ তোমাদের দেখাচ্ছি। 170, দেখো 170কে আমরা আসলে কিভাবে দুটো বর্গের সংখ্যারূপে প্রকাশ করব। 170 দুটো বর্গের সমষ্টিরূপে আমরা প্রকাশ করার চেষ্টা করব। এখন 170কে যদি আমি প্রথমত 1 দিয়ে দেখি, 1 দিয়ে দেখলে 1, হ্যাঁ একের বর্গ হচ্ছে 1। 170 থেকে 1 চলে গেলে তোমরা দেখো কিভাবে আসলে ক্যালকুলেটরে ইজিলি চিন্তা করবা সেটা একটু আমি তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথমত আমাদের সংখ্যাটা হচ্ছে 170, তা আমরা যদি একের বর্গ ট্রাই করি তাহলে 170 170 একের বর্গটা বাদ দিয়ে দিলাম 1, আর বাকি আছে কত 169। এখন 169কে তোমরা একটু বর্গমূল করে দেখো, 169, হ্যাঁ ইজিলি মিলে যাচ্ছে, ইজিলি মিলে যাচ্ছে না? তো এভাবে তোমরা আসলে ক্যালকুলেটর একটু ট্রাই করবা। অর্থাৎ 170কে একের বর্গ লিখলে আমাদের রেজাল্ট আসে 1, 170 থেকে 1 চলে গেলে আর 169, তাহলে এই যে 169 দেখো 13কে বর্গ করলে কত হয় 169, তাহলে আমরা এই জায়গায় যদি 13 বসাই বাকি 169 পাচ্ছি। তার মানে 170কে বর্গ করলে আমি কি লিখতে পারি, সুতরাং 170 ইকুয়ালস টু একের বর্গ যোগ 13-র বর্গ। অর্থাৎ আমরা ইজিলি এভাবে চিন্তা করলাম 170 থেকে একের বর্গ বাদ দিলে আরও 169, তো 13কে বর্গ হলে আর 169, অর্থাৎ দুটো যোগ করলে মোট 170 আমাদের চলে আসে। এভাবেই তোমরা বাকি যে উদাহরণগুলো আমি করাই নেই 185, 325, 29, 37, 50, এই উদাহরণগুলো তোমরা অবশ্যই অবশ্যই বাসায় প্র্যাকটিস করবা। এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটা তথ্য শেয়ার করি, যে তথ্যটা আসলে তোমাদের এমসিকিউতে আসে আর কি। দেখো অনেক সময় প্রশ্ন করা হবে 1 থেকে 100-র মধ্যে কতটি সংখ্যাকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। অর্থাৎ এভাবে কিন্তু সবগুলো সংখ্যাকে বর্গরূপে প্রকাশ করা যায় না। 1 থেকে 100-র মধ্যে শুধুমাত্র 35টি সংখ্যাকে আমরা কি করতে পারবো, দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারবো। পাশাপাশি আরেকটি ইনফরমেশন বলে রাখি, এই যেমন দেখো একটা সংখ্যাকে আমরা দুটো বর্গের সমষ্টিরূপে প্রকাশ করছি না, এটা আসলে একভাবে না, আরও একাধিকভাবে কি করা যায়। অর্থাৎ আমি 1 স্কোয়ার 8 স্কোয়ার না নিয়ে অন্য কোনো দুটো ভ্যালু দিয়েও আমরা কি করতে পারতাম, 65কে দুটো বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারতাম। সেটা আমি তোমাদের পরের পর্বে জানাচ্ছি। অর্থাৎ সংখ্যাকে ভিন্ন ভিন্ন উপায়ে কিভাবে বর্গ সমষ্টিরূপে প্রকাশ করা যায় সেটা আমি পরবর্তী পর্বে তোমাদের দেখাচ্ছি। এই পর্বে এতটুকু, সবাই ভালো থাকবে।